তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি green colour food eating challenge. দেখেন আমি একদম Green কালারের শাড়ি পরে চলে এসেছি। তো প্রথমে নিলাম Green green pop up lollipop. জানি না প্যাকেটটা তো Green, ভিতরের ললিপপটা Green হবে কিনা। দেখেন কত কিউট Green ললিপপ, আমি তো দেখেই পুরাই ক্রাশ, আমার কাছে খুবই ভালো লাগছে। এখন ললিপপটা আমি পুরোটাই খেয়ে নিলাম। এরপরে নিলাম জেলি চকলেট, তাও green colour and love shape. Green কালারের কোনো জেলি চকলেট পাবো এটা তো আমি ভাবিই নাই। তো এটা তো দেখতে খুবই কিউট এন্ড খেতেও খুবই ইয়ামি এন্ড পুরা জেলি চকলেটটাই আমি খেয়ে নিলাম। এরপরে আমি কি খাবার নেব অনেক খোঁজার পর পেলাম আরেকটা চকলেট, কোকো চকলেট। আর এই কোকো চকলেটটা প্যাকেটটা পুরোটাই Green কালার। এখন দেখি ভিতরের চকলেটটা Green কিনা। গাইস, এত বড় ধোকা, এটা পুরোটাই সাদা, আমার মনটাই খারাপ হয়ে গেল। এরপর নিলাম Green কালারের প্যাকেটে রুচি ডাল ভাজা। আমি জানি না এখন এটা ডাল ভাজাটা কি Green হবে কিনা, কারণ Green কালারের তো মটর ভাজা আছে। দেখি কি কালার হয়। বাট গাইস, এখানেও খেলাম ধোকা, এটা একদমই Green কালার না, এটা পুরোটা অরেঞ্জ কালার। আমার মনটাই গেল খারাপ হয়ে। তারপরও খেয়ে নিলাম। ডাল ভাজা আমার খেতে বেশ ভালো লাগে। এরপরে Green কালারের খাবার খুঁজে পাচ্ছিলাম না, তারপরে পেলাম ইউরোপ চুইংগাম। এই চুইংগামের প্যাকেটটা পুরোটাই Green কালার। এখন দেখা যাক এটার ভিতরে কি কালার আছে। তো আশা করি Green কালার হবে। বাট গাইস, এখানেও খেলাম ধোকা। এখানে দেখেন পুরোটাই সাদা, এটার সাথে একদম মিললই না, সাদা চুইংগাম। কিন্তু কি করব, যেহেতু কিনেই ফেলছি খেয়ে নেই। এরপরে আমি নিলাম Green কালারের প্যাকেটে রুচির কেচাপ। তো এখন দেখি এটার Green কালার হয় কি না। বাট এখানেও খেলাম ধোকা গাইস। এখানেও দেখেন Green ছিল না, রেড কালার। বাট আমার টমেটো সস খেতে ভালোই লাগে। এরপরে নিলাম আমি Green গ্রিন জুনিয়র জুস। তো এই জুসটা খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা পুরোটাই Green কালার ছিল, আমি পুরা জুসটাই খেয়ে নিলাম, অনেক টেস্টি ছিল। এরপরে আমি Green কালারের কি খাবার খাবো সেটাই ভাবতেছি। আরেকটা জুস নিলাম, এটা হলো টিপ ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। এটাও Green কালার হবে আশা করি। আমি অবশ্য ভিতর দেখিনি, প্যাকেট দেখে খেয়ে নিলাম। তো যা হবার হবে, পেটের মধ্যে দেখা যাবে কি হয়। ড্রিঙ্কসটা খেতে খুব একটা আমার ভালো লাগে নাই, খুবই বিচ্ছিরি ছিল। এখন Green কালারের কোনো কিছু না পেয়ে আমি এবার নিলাম Green বিন, মানে সিম। এটা তো পুরাই Green. এখন আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য দেখেন কাঁচা কাঁচা সিম খেয়ে নিচ্ছি, খুবই বাজে। এরপরে আমি Green কালারের টমেটো নিলাম। পাকা টমেটো না খেয়ে এবার আমি কাঁচা টমেটো খাচ্ছি। কাঁচা টমেটো খেতে একটুও ভালো লাগে নাই, আমার অবস্থা খুবই খারাপ, আমার তো পুরাই বমি আসতেছিল। অনেক কষ্ট করে তাও আপনাদের জন্য খেলাম। এরপরে আমি কি খাবো খুঁজে পাচ্ছিলাম না, তারপরে নিলাম আমি লেবু। আর লেবু তো পুরাই Green কালার। আর লেবুর উপরে চামড়াটা খাওয়াটা কতটা কষ্ট, যে না খাইছেন বুঝবেন না। তো অনেক কষ্টে খেলাম। এরপরে নিলাম Green গ্রিন ক্লিয়ার আপ। আর এটা তো পুরাই Green এন্ড খেতে আশা করি অনেক টেস্টি হবে। এন্ড খেতে অনেক টেস্টি। আমি তো ড্রিঙ্কস লাভার, আমার কাছে খুবই ভালো লাগে ড্রিঙ্কস, খেয়ে নিলাম। এরপর আমি Green কালারের প্যাকেটে নিলাম চুইংগাম, আর এটার নাম হলো কিংগাম। এখন দেখি এটা Green কালার হয় কিনা। But guys, green colour packet দেখে কিনে আমি খেলাম ধোকা, ভিতরে পুরোটাই সাদা কালার। এটা দেখে তো আমি পুরাই মেনে নিতে পারলাম না, এটা কিভাবে সম্ভব, প্যাকেট Green হলে ভিতরে কিভাবে সাদা হয়। তারপর খেয়ে নিলাম। এরপর নিলাম চকো বিনস। আর চকো বিনস তো অনেক কালার হয়, তো আমি এখন Green Color প্যাকেটটাই নিছি, এখান থেকে Green চকোবিনস গুলো বেছে বেছে খাবো। একটা Green কালারের চকোবিনস ছিল না, আমি টোটালি হতাশ। এটা কি কোনো কথা, একটাও থাকবে না? এইখানে এসে আমি এটা মেনেই নিতে পারলাম না, কি করব এখন ব্লু একটা খেয়ে নিলাম। সো গাইস, এই ছিল আজকের green colour food eating challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয়টা আইটেম হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.